নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অর্থাৎ ত্রিপুরা হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো দু হাজার পঁচিশ সালে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঁচাশিটি, অর্থাৎ টোটাল পঁচাশিটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং এখানে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। সতেরোই মে দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, সেই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশান করতে হবে, যেখানে তোমরা শুরুতেই বেতন পাবে কুড়ি হাজার চারশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে আঠাশ হাজার দুশো টাকা প্রতি মাসেই এবং এখানে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সিলেকশন প্রসেস প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার প্রত্যেকটি চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্ব সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা প্রকাশিত হয়েছে Government of Tripura Directorate of Health Services Agartala West Tripura থেকে এবং এটা হচ্ছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান, অর্থাৎ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে online applications are invited for recruitment to the following post under the Health and Family Welfare Department Government of Tripura. এবং যেখানে দেখো ফিক্সড পে বেসিসে, অর্থাৎ নির্দিষ্ট হারে তোমরা কিন্তু প্রতি মাসেই বেতন পাবে এবং গুরুত্বপূর্ণ পোস্টে তোমরা চাকরি পাবে। এবং এই যে বেতন যেটা ফিক্সড টার্ম বেসিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু টাইম টু টাইম চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে এর থেকেও বেশি স্যালারি তোমরা পেতে পারো। এবং এখানে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো এখানে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে এবং যেখানে দেখো বলা হচ্ছে permanently residing in the state of Tripura shall be exclusively eligible for applying for the post, অর্থাৎ যা যারা ত্রিপুরার স্থায়ী বাসিন্দা তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, যদি তুমি S C S T P W D ex serviceman হয়ে থাকো তাহলে পাঁচ বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে।
পাঁচ বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। তো দেখো, এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি শুরুতেই, যেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং সতেরোই মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর দেখো, এখানে আরও একটি তথ্য তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। তো দেখো, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে বলা হয়েছে তোমাদের কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে এবং সেই লিখিত পরীক্ষা হবে পঁচাশি নম্বরের এবং তারপরে তোমাদের ভাইবা বা ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। অর্থাৎ দেখো, এখানে পঁচাশি প্লাস পনেরো, টোটাল এখানে তোমাদের একশো নম্বরের ইভ্যালুয়েশন হবে, একশো নম্বরের ইভ্যালুয়েশন হবে এবং এই একশো নম্বরের মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেয়ে যাবে। এবং দেখো, এখানে আরও একটি তথ্য তোমাদের জেনে রাখা প্রয়োজন, যেটা হচ্ছে পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে চার পার্সেন্ট টোটাল ভ্যাকেন্সির কিন্তু রিজার্ভ রয়েছে, আর মেয়েদের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ ভ্যাকেন্সি কিন্তু রিজার্ভ রয়েছে। অর্থাৎ যে টোটাল ভ্যাকেন্সি, সেই টোটাল ভ্যাকেন্সি তেত্রিশ পার্সেন্ট হচ্ছে মেয়েদের জন্য রিজার্ভড। তো চলো দেখা যাক কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী কী রয়েছে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। দেখো, এখানে প্রথম যে পোস্ট রয়েছে সেই পোস্টের নাম হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনচল্লিশটি, যেখানে জেনারেল ক্যাটাগরিতে কুড়িটি, এসসি ক্যাটাগরিতে সাতটি আর এসটি ক্যাটাগরিতে বারোটি, যেখানে প্রতি মাসেই তোমরা বেতন পাবে কুড়ি হাজার চারশো পঁচাত্তর টাকা প্রতি মাসেই। এবং পরবর্তী ক্ষেত্রে যদি বাড়ে তাহলে কিন্তু সেই যে বেতন সেটা কিন্তু তোমাদের পরিবর্তন হতে পারে পরবর্তী ক্ষেত্রে। দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস। আর তার সাথে সাথে দেখো বলা হচ্ছে অ্যাটলিস্ট টু ইয়ার্সের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে। মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে তোমাদের কিন্তু ডিপ্লোমা কোর্স, যাকে বলা হয় ডিএমএলটি, ঠিক আছে, ডিএমএলটি যা যারা করেছো তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে। এটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান। কিন্তু যদি তোমাদের বিএমএলটি করা থাকে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি করা থাকে বিএমএলটি, ঠিক আছে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকে, তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে ডিএমএলটি, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আর দেখো, যদি ওই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে, তাহলে কি বলা হচ্ছে, ব্যাচেলার অথবা বিএসসি যদি করা থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম, সেটাও যদি থাকে তবু তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর পরবর্তী দেখো আরও একটি পোস্ট রয়েছে radiology radiology and imaging technologist. এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতাশটি এবং দেখো এখানে জেনারেল ক্যাটাগরিতে চোদ্দোটি, এসটি ক্যাটাগরিতে আটটি আর এসসি ক্যাটাগরিতে ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। এবং দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এবং ডিপ্লোমা করা থাকতে হচ্ছে রেডিওগ্রাফি, দুই বছরে কিন্তু ডিউরেশন মিনিমাম, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে, যদি তুমি ব্যাচেলার ডিগ্রি করে থাকো সায়েন্সে এবং রেডিওগ্রাফি অথবা রেডিও ডায়াগনোসিস অ্যান্ড ইমেজিং টেকনোলজিতে অথবা মেডিকেল টেকনোলজি রেডিওগ্রাফি অথবা medical radiologic technology, radiography and imaging science, radiology and imaging technology, এই সমস্ত বিভিন্ন শাখা বা সাবজেক্ট থেকে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে তবু তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। ঠিক আছে, এতগুলো শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি। দেখো পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে অপটোমেট্রিস্ট। এই পোস্টের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনিশটি, যেখানে জেনারেল ক্যাটাগরিতে দশটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরিতে তিনটি আর এসটি ক্যাটাগরিতে ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। এবং এখানে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে তোমাদের এখানে দেখো এইচএস পাস থাকতে হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এবং দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে অপটিমেট্রি অথবা অপথালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্স, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আঠাশ হাজার দুশো টাকা প্রতি মাসেই তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। আর যদি সেই শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে ব্যাচেলার থাকতে হচ্ছে ইন অপটোমেট্রি অথবা bachelor in ophthalmic assistant course যদি তোমাদের করা থাকে তবু তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং তার সঙ্গে তোমাদের বাংলা ভাষা অথবা কোকবরক ভাষায় কিন্তু জ্ঞান থাকতে হবে, অর্থাৎ লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথমেই তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে health recruitment dot Tripura dot gov dot in এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমাদের প্রথমেই কিন্তু সাইন আপ করতে হবে। প্রথমেই তোমাদের সাইন আপ করতে হবে, তারপরে তোমাদের লগ ইন করতে হবে এবং লগ ইন করে ফর্মটি ফিল আপ করে ফাইনালি সাবমিট করতে হবে। ঠিক আছে? তো যখনই তোমরা সাইন আপে ক্লিক করবে, এখানে বেসিক ইনফরমেশনগুলো কিন্তু দিতে হবে এবং তারপরে তোমরা সাইন আপ কমপ্লিট করবে। সাইন আপ কমপ্লিট করার পরে তোমাদের লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তারপরে লগ ইনে তোমরা এখানে ডিটেলগুলো দেবে, তারপরে লগ ইন করে ফর্মটি ফিল আপ করে ফাইনাল তোমাদের সাবমিট করতে হবে। যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। আর তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।